নমস্কার, Priti Barta-র পর্দায় আপনাদের প্রতি প্রত্যেককে জানাই স্বাগত। এ মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। প্রিয় দর্শক, এ মুহূর্তে আজ আমরা এক ব্যতিক্রমী অনুষ্ঠানের দিকে যাচ্ছি। আজ আমার হাতের কাছেই পেয়ে গেছি আমাদের রাজধানী আগরতলা শহরেরই একেবারে সুনাম খ্যাতি অর্জন করা এবং রাজ্যের নানা বেকার যুবক যুবতীদের সঠিক সময়ে সঠিক চাকরির পদক্ষেপ দেখানো এমন একটা সংস্থা, যার নাম SHOMISH AdTech Private Limited. আমি আজ ওনাকে আমার হাতের কাছে পেয়ে রাজ্যের বেকারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমার হাতের কাছে রয়েছেন SHOMISH AdTech Private Limited-এর যিনি কর্ণধার রয়েছেন সুশান্ত সোম, সেই দাদার কাছ থেকে কিছু জানবার চেষ্টা করছি। দাদা, প্রথমে আপনাকে আমার Priti Barta পর্দার স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you very much.
প্রথমে যে বিষয়টা জানতে চাইব, রাজ্যবাসীর মধ্যে SHOMISH যে সংস্থা, সে সংস্থাটা একেবারেই ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি, যেখানে যাচ্ছি সেখানে আপনাদের সংস্থার আমরা প্রশংসা বা সুনাম আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা যুবক বা যুবতী অংশে যে নতুন প্রজন্ম যেটা রয়েছে আমরা বলতে পারি, সেই নিউ জেনারেশনের মধ্যে SHOMISH মুখে মুখে। আসলে SHOMISH যে বিষয়টা, সেটা আসলে কি রাজ্যবাসী জানতে চাইছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি SHOMISH বলতে পারেন সবচেয়ে প্রথমে হচ্ছে আমাদের জানের টুকরা।
আচ্ছা, নিশ্চয়ই।
এরপর আসি মেইন জিনিসে, সেটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি SHOMISH-এর থ্রুতে স্টুডেন্টকে প্রিপারেশন করাই।
হ্যাঁ। আচ্ছা।
এখন যেটা চলছে সেটা হচ্ছে Govt.
হ্যাঁ।
Job-এর প্রিপারেশন করানো।
আচ্ছা।
এবার এখানে আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে মানুষকে যাতে পুরোপুরি প্রিপারেশন দিতে পারি। এই নয় যে একটা জিনিস দিচ্ছি আর একটা জিনিস দিচ্ছি না, মানে যাকে আমি আমার ভাষায় বলি যে 360 ডিগ্রি প্রিপারেশন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো সেখানে এবার কারোর লাগছে যে রেকর্ডেড ক্লাস লাগবে, রেকর্ডেড ক্লাস হয়ে যাবে, অফলাইন লাগবে, অফলাইন হয়ে যাবে, লাইভ লাগবে, লাইভ হয়ে যাবে।
আচ্ছা, আমরা কিন্তু সেই চিত্র এতদিন দেখেছি যে রাজ্যবাসী দেখছে যে ইউটিউব চ্যানেলে আপনাদের SHOMISH, ঠিক আছে, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের সংস্থা একেবারে অফলাইনে আপনাদের ক্লাস শুরু করেছে।
না, একদম, একদম। একদম, একদম, একদম।
এ বিষয় নিয়ে কি বলবেন?
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি প্রথমে শুরুই করেছি পুরো অনলাইন, কমপ্লিটলি অনলাইন। আমাদের অ্যাপ আছে, আমাদের ইউটিউব আছে, ওয়েবসাইট আছে, ফেসবুকে আমরা খুব অ্যাক্টিভ।
হ্যাঁ। আচ্ছা।
তো চারিদিক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, বিভিন্নভাবে আমরা অ্যাক্টিভ। কিন্তু আমরা দেখলাম যে স্টুডেন্টদের সঙ্গে যখন কথা বলছি বা ইভেন আমাদের অ্যাকচুয়ালি মেন্টররা আছেন, ওনারাও বিভিন্নভাবে বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের রিসার্চ করে আমাদেরকে মানে সাজেস্ট করেন যে এই জিনিসটা এই পরিবর্তন করুন। তো আমরা চারিদিক থেকে এই পরিবর্তনের সাজেশন পেয়েছি যে আমরা একটু অফলাইনও শুরু করা উচিত, যাতে করে স্টুডেন্ট যেইভাবে দরকার সেভাবে যাতে আমাদের থেকে সাপোর্টটা পেতে পারেন।
আচ্ছা।
বাস ওইটাই আমরা যেহেতু সাজেশন পেলাম, আমরা ভাবলাম যে সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট একদম।
তারপর থেকে চিন্তাধারা।
এখন অফলাইন বলুন, অনলাইন বলুন, লাইভ বলুন, সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা যেহেতু স্টুডেন্ট শব্দ আপনি ইউজ করলেন, স্টুডেন্টস মিনস শুধুমাত্র যে চাকরির ক্যান্ডিডেট তাই না, সেখানে কিন্তু আমাদের যে শিক্ষার যে স্তর রয়েছে সেই স্তরের মধ্যে আমাদের বিদ্যালয় হচ্ছে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খুব, খুব, হ্যাঁ।
সেই বিদ্যালয়ের যে স্টুডেন্টস যারা রয়েছে সেই বিদ্যালয়ের স্টুডেন্টসদের জন্য আপনাদের কি কি কোচিংয়ের ব্যবস্থা বা বিশেষ কোনো কিছু শর্ত রয়েছে কিনা?
একদম অবশ্যই। অ্যাকচুয়ালি খুবই ভালো কথা বললেন। আল্টিমেটলি যারা আজকে গিয়ে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, ওনাদের ওই ভিত্তিটা যদি বানাতে পারি আগের থেকে, তাহলে কিন্তু ওদের ভবিষ্যতে চাকরি পাওয়ার চান্সটাও তো অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ।
তা আমরা কি ভাবলাম, শুধু যে এই জায়গাতে থাকবো তাই নয়, আমরা স্কুল লেভেলে শুরু করব।
হুম।
ধীরে ধীরে অন্যান্য জিনিসও আমরা যাব। এখন স্কুল লেভেলে আমরা শুরু করব, এই জাস্ট শুরু হচ্ছে, এই সেশনে শুরু হচ্ছে, যেখানে আমরা ক্লাস 8 to 10 Science গ্রুপটা কভার করবো, কারণ সায়েন্স গ্রুপটা আমাদের অনেকটা, হ্যাঁ, খুব স্টুডেন্টের খুব দরকার।
আচ্ছা। হুম। আচ্ছা। বিশেষ প্রয়োজন।
প্লাস আমরা যে টিম আছি, টিমও আমরা সায়েন্স গ্রুপে ইন্টারনাল টিমই খুবই মজবুত, আমাদের সমস্ত টিম মেম্বার্সরা খুবই মজবুত।
হুম।
ইভেন আমাদের সঙ্গে মানে ডক্টরেট ডিগ্রি করা টিচার্সরা আছেন, ইভেন স্কুল লেভেলের পড়ানোর জন্য।
আচ্ছা। আচ্ছা।
তো সুতরাং আমরা ভাবলাম যে এখন শুধু সায়েন্স নিয়ে সায়েন্সটাকে আমরা ইয়ে করব, ভালোভাবে কভার করব। প্লাস
তার জন্য স্কুল স্টুডেন্টসদের আপনাদের অগ্রাধিকার দেওয়া নাকি নতুনভাবে চিন্তাধারা?
একদম, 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 একদম। আর 11-12 এর জন্য আমরা কিন্তু 11-12 এর জন্য ম্যাথটাকে দিয়ে শুরু করছি।
হ্যাঁ। হুম।
যদি দেখি যে না, স্টুডেন্টের রিকোয়ারমেন্ট আছে সায়েন্সের অন্যান্য ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, এসব জিনিসের জন্য আমরা সেদিকেও এগোবো, এইবারই এগিয়ে যাব।
হুম। হুম।
এটা হচ্ছে প্ল্যানটা। আর একটু ডিফারেন্ট ওয়েতে করার প্ল্যান, not like একদম যেভাবে চলছে সব, সে তো অপশনে একঘেয়েমি থেকে একটু বেরিয়ে আসাটা পুরো পুরো
হুম, নিশ্চয়ই, নিশ্চয়ই। মানে একঘেয়েমি থেকে একটু বেরিয়ে আসা। আচ্ছা, সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়, একজন ক্যান্ডিডেট বা একজন বেকার যুবক যখন তার পড়াশোনা শেষ করে বা যতটুকু সে এবার হতে পারে দ্বাদশ শ্রেণী, হতে পারে স্নাতক স্তর বা যে কোনো বেকার, সে বেকার যুবকদের আপনার অভিজ্ঞতা অনুসারে একটা বেকার যুবক তার পড়াশোনা শেষ করবার পর তার চাকরির ক্ষেত্রে সরকারি চাকরি পেতে গেলে, বিশেষ করে যেহেতু আমাদের এই ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে একেবারে ইন্ডাস্ট্রিয়াল সেখানে লিমিটেড, দীর্ঘদিনের সেখানে অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা রয়েছে, প্রত্যেকটা বেকার যেন পাশ করার পরেই তাদের মাথায় চলে আসে যে কিভাবে আমি সরকারি চাকরিটা পাবো।
একদম, একদম,
এক্ষেত্রে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা অনুসারে একজন যুবকের কি করা উচিত?
হ্যাঁ, একদম। খুব, খুব, খুব সুন্দর প্রশ্ন। অ্যাকচুয়ালি প্রথমত হচ্ছে যে সরকারি চাকরি পেতে হলে প্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে মাইন্ডটা বানাতে হবে।
আচ্ছা।
মাইন্ডে আনতে হবে যে আমার সরকারি চাকরি লাগবে। আর জিনিসটা তো আমরা সবাই জানি, এটা তো এত ইজি জিনিস নয় যে আমরা মানে চেয়েছি আর একদম পেয়ে গেছি, এটা তো আর এই জিনিস নয়।
না। নিশ্চয়, নিশ্চয়।
আর অবশ্যই প্রাইভেট জবও ইজি নয়, কোনো কিছুই ইজি নয়, ঠিক আছে?
আচ্ছা, এখন তো আরো সবকিছু এক্সামের মাধ্যমে, কম্পিটিশন।
একদম, একদম সবকিছু এক্সামের মধ্যে, একদম, একদম, একদম সবখানে কম্পিটিশন। আজকে ইভেন কর্পোরেটে চাকরি নেওয়ার জন্য প্রথমে আপনাকে অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে, আপনাকে আপনার ইংলিশ টেস্ট দিতে হবে, পার্সোনালিটি টেস্ট হবে, এরপর স্কিল টেস্ট হবে, এরপরে গিয়ে আপনাকে নেবে।
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই দেখলাম যে রাজ্যের জেআরবিটি সদ্য অফার প্রাপক যারা রয়েছেন এবং গ্রুপ ডি এখন, যদি ভুল বলে না থাকি তাহলে গ্রুপ ডি এখন চলছে, এক্সাম চলছে, হ্যাঁ, ইন্টারভিউ হয়েছে।
একদম, একদম। একদম, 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 একদম। একদম, হ্যাঁ, মানে গ্রুপ ডির ইন্টারভিউ হয়েছে। হ্যাঁ, কারেক্ট। তো এবার জেআরবিটিতে আপনার জাস্ট জেআরবিটি ওয়ার্ডটা বললেন, তো জেআরবিটিতে আমরা খুব ভালো সাকসেস পেয়েছি, 200 জনের উপর স্টুডেন্ট আমাদের থেকে চাকরি পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো খুবই ভালো লাগে এই জিনিসটা।
এজন্য আমি প্রথমে বললাম যে SHOMISH যে শব্দটা, SHOMISH নামটা কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা বেকারদের মুখে মুখে আমরা শুনতে পেয়েছি।
<chuckles> একদম।
তাই কিন্তু আজকে আপনাদের সাথে সাক্ষাৎ নেওয়া, আপনার সাথে।
এই ভালোবাসার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টাই করতে পারি, আলটিমেটলি ভালোবাসাটা আলটিমেটলি আমাদের যারা আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন ওনাদের থেকে আসতে হবে। আচ্ছা, আপনার যদি প্রশ্নে আসি, তো সবচেয়ে প্রথমে হচ্ছে যে মাইন্ডটা বানাতে হবে।
হ্যাঁ,
এবার মাইন্ড বানিয়ে আরেকটা জিনিস হচ্ছে যে আমি যদি মনে করি যে আজকে শুরু করলাম কালকে হয়ে যাবে, একদম মিথ্যা চিন্তা ভাবনা, একদম ভুল চিন্তা ভাবনা।
হুম, নিশ্চয়ই।
তো এই জিনিসটা আনতে হবে যে মাইন্ড তো বানালাম, এখন আমাকে কি করতে হবে, প্রিপারেশন করতে হবে, কারণ ফট করে তো আর চাকরিটা হবে না, সেখানে আমার স্টেপ বাই স্টেপ ব্যাপারটা আছে।
না, নিশ্চয়ই না।
তো এবার প্রিপারেশনের সময় দেখুন, এখানে সবাইকে যে ইনস্টিটিউশনে আসতে হবে, সবাইকে পেইডের জিনিসে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। ফ্রিতেও অনেক প্রিপারেশন করা যায়, যে মানে অনেকে ফ্রিতে প্রিপারেশন করেও চাকরি পেতে পারেন। এমন নয় যে এখানে আমি বলছি না যে SHOMISH সে আসতে হবে অথবা অন্য কোনো ইনস্টিটিউশনে যেতে হবে, এমন কোনো ব্যাপার নেই।
নিশ্চয়ই।
কিন্তু একটা টাইমলাইন বানিয়ে, একটা আমার কি শিডিউল বানিয়ে প্রপারলি কিন্তু আমার প্রিপারেশনের প্রতি একদম ঝুঁকে যেতে হবে।
শিডিউল বানিয়ে,
আর নিজের অনেক মনোযোগী, অনেক, একদম।
অর্থাৎ তার মনোযোগী হতে হবে যে কাজটা তার। হ্যাঁ,
আর অনেক অনেক ধরনের ব্যাপার হবে, কেউ বলবে আপনার হবে না, এই না সেই না, এইসব জিনিসকে পুরো বাদ দিয়ে দিতে হবে। একটা জিনিস আমার গত প্রায় 7-8 বছর থেকে এই জিনিস নিয়ে আছি, আমি যখন থেকে ইন্ডিয়ায় এসেছি কন্টিনিউয়াস এই জিনিস নিয়েই আছি। তো একটা জিনিস দেখলাম, যারা লেগে থাকে এদের থেকে কচিত কাচাত এক দুটো বাদ দিয়ে সবার হয় চাকরি, সবার হয়। হ্যাঁ,
অর্থাৎ এই ক্ষেত্রে আমি একটু আপনাকে ডিস্টার্ব করছি।
হ্যাঁ,
এক্ষেত্রে আমার একজন মহাপুরুষের কথা মনে আসলো, যিনি পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটা বাণী আমার এই মুহূর্তে মনে আসলো যে করাই পাওয়ার জন্য, অর্থাৎ আমাকে যে কাজটা আমার করতে হবে, আমার তার জন্য আমাকে সঠিকভাবে করতে হবে, একদম মানে কি বলে ওটাকে, মানে নিষ্ঠা সহকারে, নিষ্ঠা আনুগত্য সেটা থাকতে হবে।
একদম, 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 একদম।
এবং এটা যে এই চাকরি পাওয়ার ক্ষেত্রেও একটা যুবকের সেটা যে প্রযোজ্য, সে বাণীটা, সেখানে আমরা কিন্তু এই কথাটাই আমরা বলতে পারি, ঠিক তো?
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি। মানে আমি প্ল্যান করলাম আমার চাকরি লাগবে আর আমি বসে থাকলে হবে না, করাটা করার মতো করে করতে হবে, একদম লেগে থাকতে হবে।
হুম, নিশ্চয়ই।
তো আমি মনে করি এই জিনিসটা দিয়ে যদি লগন নিষ্ঠা এই জিনিসটা যদি থাকে 100% পসিবল। আর অবশ্যই এবার ট্যাকটিক্স, আমার কিভাবে পড়তে হবে, কি ব্যাপার, এইসব জিনিস অবশ্যই এইটার জন্য গ্যারেন্টি যে গাইডেন্সের আমরা পুরো ভরমার করে দেব, মানে প্রিপারেশনে গাইডেন্সের পুরো ভরমার করে দেব।
ওইগুলো আপনার গাইডেন্স করে দেবেন। আচ্ছা। না, সেটা তো বোঝা যাচ্ছে, এটা আপনাদের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা রয়েছে রাজ্যের যুবকদের।
তো এই জিনিসটা অবশ্যই করব। বাকিটা যুবককে তো অবশ্যই সেখানে গিয়ে, যুবক যুবতীকে ওইখানে গিয়ে নিজেকেই পারফর্ম করতে হবে, সেখানে তো আর আমরা যেতে পারবো না। কিন্তু এর আগে অবধি প্রিপারেশন করানোতে কোনো ধরনের থ্রু মানে ইয়ে রাখবো না, যে কোনো জিনিসের কমি রাখবো না, এই জিনিসটা।
গাফিলতি থাকবে না। নিশ্চয়ই। সেখানে আরেকটা বিষয় আছে যে আপনি বললেন কিছুক্ষণ আগে প্রতিযোগিতা একটা শব্দ, সে জায়গায় দাঁড়িয়ে আমরা এখন বেশিরভাগ দেখতে পাচ্ছি যে টিপিএসসি, এই টিপিএসসির মাধ্যমে রাজ্যের যুবকরা কোন কোন চাকরির ক্ষেত্রে সেখানে তাদের এই টিপিএসসিকে কাজে লাগাতে পারে?
ওকে, যেহেতু এই প্রশ্নটা জিজ্ঞেস করলেন, আমি এটাতে একটু চেষ্টা করব একটু এক্সট্রা মাইল গিয়ে একটু এক্সট্রা নলেজ দেওয়ার।
হুম হুম
এখন টিপিএসসি যখন বলছি, টিপিএসসিতে হিউজ অপশনস। এখন আমি উদাহরণস্বরূপ বলছি, এখন যেমন আপনার সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের এই ফর্ম ফিল আপ গেল, ঠিক আছে, সেটা একটা অপরচুনিটি আছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এরপরে কখনো কখনো এক্সাইজ ইন্সপেক্টরের, ইলেকশন ইন্সপেক্টরের, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের, সাব ইন্সপেক্টরের, এবার কম্বাইন্ড পরীক্ষা তো হয়, 2000 3000 একসাথে নেওয়ার জন্য কম্বাইন্ড পরীক্ষা, অন্যান্য পরীক্ষাগুলো হয়।
হুম।
তো টিপিএসসির জন্য মানে আপনি ধরতে পারেন গ্রুপ সি হোক বা অফিসার লেভেলের হোক, গ্যাজেটেড হোক, একদম সব ধরনের পরীক্ষার জন্য কিন্তু ওনারা পরীক্ষা নেন।
গ্রুপ বি হোক, এ হোক।
যেনারাই ওনাদের মানে যেই ডিপার্টমেন্টে গিয়ে বলবে যে আমার লোক লাগবে, ওনারা সেখানে হেল্প করবেন। আরেকটা জিনিস হচ্ছে টিসিএস টিপিএস একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
হুম হুম।
আর ইউড বি হ্যাপি যে আমাদের স্টুডেন্টের মধ্যে সবচেয়ে বেশি পার্সেন্টেজই টিসিএস টিপিএস।
আচ্ছা।
তো অনেক সময় যদি দেখেন যে অফলাইনের হিসাবে কিন্তু আমরা সোমেশটা শুরু করা হয়েছে বেশি দিন হয়নি, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি অফলাইনে অন্যভাবে আমি অনেক বছর থেকে যুক্ত আছি, বিভিন্ন যুক্ত ছিলাম 7-8 বছর থেকে, সেটা আলাদা ব্যাপার।
মানে যুক্ত ছিলেন, এই লাইনে যুক্ত ছিলেন। আচ্ছা আচ্ছা
সোমিশের যদি কথা বলি, সোমিশের অফলাইন শুরু হয়েছে কিন্তু ধরুন আগস্ট মাস বা এরকম থেকে।
আচ্ছা।
কিন্তু আজকের দিনে যদি আমি বসে দেখি যে আমার যদি পার্সেন্টেজ দেখি স্টুডেন্ট যারা ভর্তি হয় তার কিন্তু 40 থেকে 45% টিসিএস টিপিএস।
হুম হুম হুম।
তো এটা দিয়ে অনেকে বলে যে নতুন করে শুরু করেও আপনার এত পরিমাণে টিসিএস টিপিএস কোত্থেকে ভর্তি হচ্ছে?
আচ্ছা।
Thanks to them, I don't know, স্টুডেন্টসরা বলতে পারবেন কেন সেই জিনিসটা।
না না, ঠিক আছে।
তো এই হচ্ছে ওভারঅল ব্যাপারটা। আর টিসিএস টিপিএসও কিন্তু, সরি আপনাকে ইন্টারাপ্ট করছি, টিসিএস টিপিএস কিন্তু একটা বড় অপরচুনিটি, সেটা ধরতে পারবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে হ্যাঁ, হ্যাঁ, না না, ঠিক আছে, বলুন।
আর আমাদের ক্ষেত্রে যদি বলি, যখন কেউ টিপিএসসির জন্য পড়তে আসে, ওনার কিন্তু মাল্টিপল রাস্তা কিন্তু খোলা থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে, আর কিভাবে খোলা থাকে?
টিপিএসসির জন্য বহু ধরনের পরীক্ষা তো আছেই, সঙ্গে এসএসসির জন্য আমরা আলাদাভাবে কোনো টাকা পয়সা নিই না কিন্তু, বা কোনো জেআরবিটির জন্য আলাদাভাবে ফি নিই না কিন্তু।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, সব একই সাথে একই কোর্সে চলে যায়।
একদম। এই যে রেলওয়ের জন্য এখন রেলওয়ের কত পোস্ট আসলো, হিউজ পোস্ট আসলো, সেটার জন্য কিন্তু কারোর থেকে আমরা এক্সট্রা ভাবে টাকা নিই না।
হ্যাঁ, অনেকগুলো পোস্ট ছেড়েছে। অর্থাৎ সারা বছর প্রতি ডিপার্টমেন্ট বা যেগুলো ডিপার্টমেন্টেই সেখানে লোক নিয়োগ করা হবে এবং পরীক্ষা ব্যবস্থাপনা থাকবে, আপনারা প্রত্যেকটাতেই আপনারা গাইড করে দেবেন।
একদম, একদম, একদম।
আচ্ছা।
ইভেন আমি বলছি যে ইদানিংকালে ফর এক্সাম্পল টিটিএডিসির পোস্ট বেরিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো এবার যাদেরই ওটার জন্য স্পেশাল স্টাডি ম্যাটেরিয়াল লাগবে, সে সিক্স শিডিউল রিলেটেড হোক, ফিসক্যাল পলিসি রিলেটেড হোক, যে ধরনেরই হোক, তা আমরা কিন্তু ওই স্টুডেন্টদের পরেশান করিনি, ওদেরকে বলেছে তোরা পড়তে থাক, এটা আমাদের দায়িত্ব, বা 2 দিন পরে ওদেরকে নোট দিয়ে দিলাম।
আচ্ছা।
বুঝাতে পেরেছি?
আচ্ছা।
তো ওভারঅল ব্যাপার হচ্ছে যে স্টুডেন্টকে কোনোদিন টেনশন দেওয়া হবে না যে আরে একটা জিনিস এখন এক্সট্রা চলে এসছে, এখন তো আমার জানি আবার ভর্তি হতে হবে, <clears throat> ভর্তি বারবার হতে হবে না।
আচ্ছা।
এই জিনিসটা আমরা মানে চেষ্টা করি এটা এ করার।
আচ্ছা, সেই সাথে বলতে গেলে টিপিএসসির পাশাপাশি আমরা এখন, যেহেতু আপনি বললেন যে প্রত্যেক ডিপার্টমেন্টে এখন পরীক্ষার যে বিষয়টা থাকে, আমরা দেখলাম যে এডুকেশন ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট রাজ্য সরকারের প্রতিটা স্টেটেরই।
হ্যাঁ, একদম, একদম।
সেই এডুকেশন ডিপার্টমেন্টের একেবারে কেন্দ্রীয় রুলস অনুযায়ী সেখানে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড বা টিচার্স এক্সাম, যেটাকে আমরা টেট বলে থাকি, টিচার্স যে টেট, অর্থাৎ টেটের মাধ্যমে যে কোচিং, সেটাতে আপনাদের কি ধরনের ব্যবস্থাপনা রয়েছে?
টেট বলি, ইয়েস। ওকে, ওকে, ওকে। টেটে আমরা অনেক দিন থেকে আছি। আমরা মোস্টলি যেটা আগেও হচ্ছিল যে আমরা অনলাইনের থ্রুতেই সব কিছু বেশিরভাগ করছিলাম।
আচ্ছা, হুম।
আমাদের নোটস ভালোই পপুলার এই ব্যাপারে। Even you will not believe, টেটের ক্ষেত্রে আমাদের নোট আচ্ছা খাসা ওয়েস্ট বেঙ্গলে যায়, আচ্ছা খাসা নোটস আমাদের ওয়েস্ট বেঙ্গলে যায়।
আচ্ছা। আচ্ছা, মানে আপনারা ওয়েস্ট বেঙ্গলকেও কভার করেন।
তো কুরিয়ার করি, আমরা কুরিয়ার করি, এখান থেকে কুরিয়ার করি, কারণ কোনো না কোনোভাবে ওরা সেখানের লোকরা জেনে গেছে যে এখানের নোটটা ভালো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই চক্করে এবার কোথা থেকে আমি জানি না।
যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে আমরা বলতে পারি SHOMISH এখন বহির্রাজ্যেও ওনাদের নোট কভার করছেন, নোট সেখানে কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছেন।
অবশ্যই, অবশ্যই, 100%।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি আপনাদের কাছে, যে SHOMISH যারা আমাদের রাজ্যেরই প্রত্যন্ত অঞ্চলে আপনারা যারা রয়েছেন, আমার এই প্রোগ্রাম আপনারা যারা দেখতে পাচ্ছেন বা আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদেরও অবগত হওয়া প্রয়োজন আছে এই বিষয় নিয়ে। একটা গুরুত্বপূর্ণ বিষয় উনি আমাদেরকে এই মুহূর্তে জানালেন যে শমিসের চাকরি প্রাপকদের বিভিন্ন নোট অর্থাৎ বা সাজেশন যাই বলি না কেন আমরা, সে সাজেশন যেভাবে SHOMISH এই সংস্থা যেভাবে বহির্রাজ্যে পাঠানোর গুরু দায়িত্ব পালন করে থাকেন বা সমস্যাটার সমাধান করে থাকেন আমাদের রাজ্যের বাইরের বেকারদেরও, সে সাথে আমাদের রাজ্যেরও প্রত্যন্ত অঞ্চলে যারা রয়েছেন, ধরুন সাবরুম, আমরা প্রত্যন্ত অঞ্চল বলতে কিন্তু আমরা একেবারে প্রথমে আমাদের মাথায় আসে সাবরুম, ঠিক তো? একেবারে ত্রিপুরা শেষ সীমান্তে, হ্যাঁ, আগরতলা থেকে, আর ওইদিকে আমাদের চলে আসে ধর্মনগর।
আমাদের থেকে আগরতলা থেকে অনেক দূর। একদম
তাহলে যারা ধর্মনগর বা যারা সাবরুম, যেখান যে বেকার ভাই বোনেরা যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটা আপনারা দেখছেন, আপনাদেরও কিন্তু নিশ্চয়ই অবগত হয়ে যান বা অবগত হয়েছেন ইতিমধ্যে যে আপনাদেরও কিন্তু সেই কঠিন প্রশ্ন বা জিজ্ঞাসু মনের মধ্যে যে কি আমরা কি পাবো, আমরা কিভাবে শমিসকে আমাদের মধ্যে কাজে লাগাতে পারি, আপনাদেরও সেই SHOMISH সংস্থা দায়িত্ব সহকারে কুরিয়ার যোগে হোক, অনলাইন যোগে হোক, একদম ফোনিংয়ের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রতিটা মুহূর্তে এই শমিসের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন, এমন ব্যবস্থাপনাটাও শমিসের তরফ থেকে গ্রহণ করা হয়েছে।
একদম রেগুলার নোটস যাচ্ছে, রেগুলার পুরো ত্রিপুরা রাজ্যে নোটস যাচ্ছে, সে নর্থ হোক, সাউথ হোক, ইস্ট হোক, সব দিকে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি নোটস আমরা পাঠিয়ে যাচ্ছি।
ঠিক তো? আচ্ছা, আচ্ছা,
শুধু তাই নয়, আমাদের যদি ক্লাসেস দেখেন, অফলাইনে স্টুডেন্ট আচ্ছা খাসা হয়, কিন্তু তার থেকেও বড় কিন্তু আমাদের অনলাইনে ক্লাস আচ্ছা বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
সে কুমারঘাট থেকে হোক, সে জোলাইবাড়ি থেকে হোক, একদম সে যতনবাড়ি থেকে হোক, সব জায়গা থেকে কিন্তু ক্লাসেস কন্টিনিউয়াসলি চলছে, স্টুডেন্টরা অ্যাটেন্ড করছে আর ক্লাস চলছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে ব্যাপক সাড়া পাচ্ছেন আপনারা। আচ্ছা, আচ্ছা,
তো কাউকে এটা আজকে যদি বলা হয় যে আমি না প্রিপারেশন করতে পারিনি কারণ আমার বাড়ি সাবরুমে, ঠিক আছে, তাহলে আমি বলবো যে এখন আর কেউ আর বলতে পারবে না যে বাড়ি যেখানেই হোক, আপনার রেকর্ডেড লাগবে, রেকর্ডেড বাড়ির থেকে বসে বসে দেখুন, সস্তাতে দেখুন।
হ্যাঁ, সাবরুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আপনার লাইভ লাগবে আরেকটু টাকা দিন, ঠিক আছে, লাইভ ক্লাস পাবেন, ঠিক আছে। অফলাইন লাগবে, অফলাইনও লাগবে, অনলাইনও লাইভও লাগবে, যখন যেটা খুশি করুন।
অর্থাৎ স্টুডেন্টসদের চাহিদা অনুযায়ী আপনারা সমস্ত ব্যবস্থাপনা করে রাখছেন।
তো একদম একদম। শুধু তাই নয়, ইভেন যে পরীক্ষা দেবে বাড়ির থেকে, এবার সবাই তো আর এখানে আসছে না, আমরা প্র্যাকটিস টেস্ট নিচ্ছি, আমাদের প্রপার মডিউল আছে, সব সফটওয়্যার বেসড, আমাদের পুরো ইভেন পুরো অফিস সফটওয়্যারে চলে, ওকে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হুম,
তো ওরা কিন্তু বাড়ির থেকে বসে আরামসে ওখান থেকে পরীক্ষা দেবে, আমরা এখান থেকে দেখে নেব যে কে কি পরীক্ষা দিল, কত নাম্বার পেলো, তুরন্ত দেখে নেব।
আচ্ছা,
আর ওনাকে পুশও করবো আমরা যে এই তুই ভাই 10-এর থেকে তুই 5 পেলি কেন, কেন?
আচ্ছা,
তো এই জিনিসটা এখন কেউ বলতে পারবে না যে আরে আমার বাড়ি তো ওই জায়গাতে, আমি কিভাবে প্রিপেয়ার, এই জন্যই তো আমি চাকরিটা পাইনি, এটা আর কেউ বলতে পারবে না।
আচ্ছা। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি যে ক্যান্ডিডেটসরা বা চাকরি প্রাপক যারা রয়েছেন, চাকরি প্রার্থীরা, ওনারা প্রায় সময় একটা বিভ্রান্তিতে ভোগেন যে ওনারা কোন বিষয়ের উপরে নিজেদেরকে তৈরি করবে, এ বিষয় নিয়ে যদি একটু খোলামেলা কিছু বলেন।
ওকে, এবার দেখুন একটা জিনিস হচ্ছে, প্রথমত আমি তো বললাম যে মাইন্ড তো বানাতেই হবে।
হুম।
এরপর কে কোন দিকে যাবে এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ।
আমি সর্বদিকে দৌড়িয়ে তো আমি পারবো না।
না, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি বললাম যে আমি ট্যাটও করবো, টিপিএসসিও করবো, আমি ইউপিএসসিরও পরীক্ষা দেবো, সব করলে তো হবে না। বাই the way আমরা ইউপিএসসির প্রিপারেশন এখন করাই না, তবু পয়েন্টটা আসছে, অনেকের কনফিউশন হতে পারে, সেজন্য কথাটা বললাম।
হ্যাঁ, না, না, স্বাভাবিক।
তো এবার কি আমি কি মনে করি না, আমাকে বসতে হবে, আমাকে প্ল্যান করতে হবে, কারণ অপরচুনিটি কিন্তু সব কিছুর আছে। মানুষ বসে বসে মনে করে অপরচুনিটি নেই, ঠিক আছে?
হুম।
কেন মনে করে? কারণ ওনারা ওইটার সঙ্গে যুক্ত নেই, কলের পাড়ের কথা শুনছেন যে চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই। তো সেই জিনিসটা শুনে অনেকের কি ফিল হয় যে চাকরি নেই, ঠিক আছে? অ্যাকচুয়ালি চাকরি আছে, কিন্তু চাকরি অবশ্যই কমই হবে, কারণ কোনো গভর্নমেন্টের দ্বারা সম্ভবই নয়, কোনো দেশের গভর্নমেন্টের দ্বারা সম্ভব নয় যে কম্পিটিটিভ মার্কেট, এ সম্ভব নয় যে সবাইকে চাকরি দেওয়া, একটা লিমিটেশন থাকবে, কম্পিটিশন থাকবে, কিন্তু
নিশ্চয়ই। স্বাভাবিক। তার মধ্যে আবার কম্পিটিশন মার্কেট। তার মানে ওই ন্যূনতম যে সুযোগটা আছে ওখানে আমাকে কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে।
এটাই বলতে হবে।
এইটাই এইটাই এইটাই।
আরেকটা বিষয় হচ্ছে যে শিক্ষার্থীদের স্নাতক স্তর শেষ করবার পর কি ধরনের তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কি ধরনের প্রিপারেশন নেওয়া প্রয়োজন?
এটাতে আমি একটা কথা বলবো, আমি প্রশ্নটাকে আমি একটু আরো এলাবোরেট করে আমি উত্তর দিতে চাই।
হুম। হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমি মনে করি যে ওনাদেরকে যারাই স্নাতক পাশ করছেন, করতে যাচ্ছেন বা জাস্ট করেছেন, এবার ওনাদের কাছে চারটা অপশন থাকছে।
হ্যাঁ। হ্যাঁ।
একটা হচ্ছে ভাই আমি হায়ার এডুকেশনে যাব, ঠিক আছে, বিভিন্ন ধরনের হতে পারে। কেউ ভাবছে যে আমি কর্পোরেটে যাবো, একটু এমবিএ, বিবিএ, এমবিএতে চলে যাব, ঠিক আছে।
হুম।
কারোর ইচ্ছা হচ্ছে যে না আমি একটু অন্যান্য প্রফেশনাল কিছুতে চলে যাব, কারোর ফ্যাশনের দিকে ইচ্ছা হতে পারে। তো যে যার দিকে যেতে পারে, যার যার ইচ্ছা মতো ভাবে।
আমরা কিন্তু গভীর ওনাদের মধ্যে আমরা গভীর উদ্বিগ্ন আমরা লক্ষ্য করে থাকি। সেই চিত্রটা কিন্তু পরিলক্ষিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিশেষ করে কলেজ লাইফ শেষ করবার পর, ঠিক তো? তারপর যেটা আপনি বললেন যে আরো ডিগ্রি বাড়াবো আমার, হ্যাঁ, এমএ যাব বা এমবিএ করব, তার আগ যে মুহূর্তটা সেটা কিন্তু একটা ডেঞ্জারাস ক্রিটিক্যাল সিচুয়েশন একটা শিক্ষার্থীদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, একদম খুব টাফ, খুব টাফ, খুব টাফ। ওদের জানি মানে সবসময় মুখটা কালো থাকতে পারে, আরে কি করব কি না, অনেক টেনশনে পড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
খাস করে লাস্ট ইয়ারের পরীক্ষাটা যখন শেষ হয় তখন কিন্তু সবাইকে খুশি দেখা যায় না, ওদেরকে টেনশন হয়েছে যে এখন বাবার কাছে টাকা কিভাবে চাইবো।
হ্যাঁ। না, খুশি দেখা যায় না, এটাই বলছি।
অনেক একজনের একরকম এরকম জিনিস চলে আসে মানুষের মধ্যে।
স্বাভাবিক, স্বাভাবিক।
তো একটা হচ্ছে যে অপশন যে আমি হায়ার এডুকেশনে যাব। এখন হায়ার এডুকেশনটা কিন্তু জবরদস্তি আমি একটা ডিসাইড করে নিলে হবে না।
নিশ্চয়ই।
আমাকে বড় চিন্তা ভাবনা করে আমার কি ইচ্ছা, আমার কি ইন্টারেস্ট, আমার ভবিষ্যতে কি করার ইচ্ছা, সেই হিসাবে কিন্তু প্ল্যানটাকে করা উচিত। আমার ইচ্ছা হয়েছে ফট করে বিএড করে নিলাম, আমার টিচার হওয়ার ইচ্ছাই নেই, বাবা বললো আমি বিএড করে নিলাম, আরে দুটো বছর তো চলে গেল, টাকাটাও চলে গেল। তো এরকম করা উচিত না, এটাতে বড় বড় বুদ্ধিমত্তার সঙ্গে ডিসিশন নেওয়া উচিত।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে আমি একটা কথার কথা, কেউ ইঞ্জিনিয়ারিং করলো, ওকে, আমি ইঞ্জিনিয়ার, তো আমি ইঞ্জিনিয়ারিং এর হিসেবে কথা বলাটা ইজি। অনেক সময় কি হয়, আমি ইঞ্জিনিয়ারিং একটা জিনিস দেখেছি, অনেকের মা বাবা বলে এমটেক কর, এমটেক কর, এমটেক কর।
অর্থাৎ আমি এই বিষয়ে আপনার কথা অনুযায়ী বলতে চাইছি যে একজন শিক্ষার্থীকে তার পড়াশোনা শেষ করবার পর তাকে একেবারেই তার মত অনুসারে স্বাধীনতা দেওয়া প্রয়োজন অভিভাবকদের।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 অবশ্যই।
এটাই তো বার্তা দিতে চাইছেন।
তো ও ভবিষ্যতে কি করতে চায়, ও এমটেক করলো, ও টিচিং লাইনে যাবেও না, কোনো কিছু হতে নাও যেতে পারে।
হুম।
ও যদি ওই টাইমটাতে স্কিল নিয়ে নেয়, this is my personal opinion, অনেকের অনেক রকম হতে পারে, ওই টাইমে যদি সে স্কিল নিয়ে নেয়, দরকার টাকা খরচা করে স্কিল নেয়, সেটা বেশি কাজে আসবে।
আচ্ছা।
এটা আমি আমার কেরিয়ার দিয়ে, কারণ আমি এসব শুরু করার আগে আমার একটা কেরিয়ার ছিল, সেই কেরিয়ার থেকে আমি কথাটা বলছি, সেটা আরও বেশি লাভজনক হয়ে যায়।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে দ্বিতীয় অপশান হচ্ছে যে ওরা কোনো প্রাইভেট জব করতে পারে, ঠিক আছে, আবার গভর্নমেন্ট জবের দিকে যেতে পারে, সেলফ এমপ্লয়মেন্ট হতে পারে, বিজনেস করতে পারে।
আচ্ছা।
এটা যার যার, এই যে চারটা অপশান বললাম, এই চারটা অপশান থেকে কিন্তু বসে প্রপারলি ডিসিশন নেওয়া দরকার। আর ডিসিশন এমন হওয়া উচিত নয় ওই দুদুর মুদুর করা বলে না, যে একটুক্ষণ আমার পড়াশোনা করবো, আবার ইচ্ছা হচ্ছে না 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 একটা চাকরি করে নি, এই করে নি, এরকম না করে না একটা কনক্রিট ডিসিশন নেওয়া দরকার।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, বুঝছি। অর্থাৎ দোদুল্যমানতা কাটিয়ে আমাকে একেবারে সঠিক সময়টাকে কাজে লাগাতে হবে।
একদম একদম, যেটাতে লেগেছি চলো লেগে গেছি, যা হবে দেখা যাবে, এরকম ভাবে লাগা উচিত।
হুম।
এটা আমার সাজেশন।
আচ্ছা, একেবারে আমরা আজকের এই বিভিন্ন বিষয় নিয়ে এতক্ষণ যে আপনার সাথে আলোচনা করলাম, একেবারে সর্বশেষ আমার একটা প্রশ্ন থাকবে। আপনাদের এই SHOMISH যে এডটেক যে প্রাইভেট লিমিটেড যেটা রয়েছে, SHOMISH এডটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে রাজ্যের বেকারদেরকে বা শিক্ষার্থীদের ফ্রি কি কি সার্ভিসের ব্যবস্থাপনা রয়েছে বা এটা রয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি যদি বলি SHOMISH actually শুরুর থেকেই বিভিন্ন ধরনের ফ্রি সার্ভিস দিয়েই যাচ্ছে, কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছে।
একেবারে সর্বশেষ প্রশ্ন আমার। হ্যাঁ।
তো সেটা অ্যাপের থ্রুতে হোক, ইউটিউবের থ্রুতে হোক, ফেসবুকের, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ওয়েব পোর্টাল, মানে এমন কোনো জিনিস নেই যেটা আজকের ছেলেরা ইউজ করে আর সেটাতে SHOMISH নেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো এবার এগুলোর থ্রুতে মানুষ বিভিন্ন ধরনের জিনিস পেতে পারেন। ওনারা ডেলি, এখন যেমন জব নোটিফিকেশান আসলো, কোথা থেকে জানতে পারবে?
হুম।
SHOMISH-এর অ্যাপ ইনস্টল থাকুক, ওখানেই জেনে যেতে পারবে, আর ও ওয়েট করতে তৎক্ষণাৎ আপডেট।
আচ্ছা, তৎক্ষণাৎ আপডেট।
এটা একটা গেল।
আচ্ছা।
এবার কারোর ইচ্ছে হচ্ছে আমার কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে, ফ্রিতেও আছে, পেইডও আছে। যার কাছে টাকা নেই ফ্রিতে কিনুন না, মানে ফ্রিটা কিনুন মিনস ফ্রিটা নিয়ে নিন না, হ্যাঁ, সেটা কিনাই করতে হয়, বাই করলে সেটা ফ্রিতে হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, নিয়ে নিন।
এবার কারোর লাগবে হচ্ছে যে আমার একটা কথার কথা, মক টেস্ট দিতে লাগবে, practice test very important.
Very important.
আমরা কিন্তু এইটার ব্যাপারে প্রচন্ড সিরিয়াস। অনেক সময় স্টুডেন্ট পরেশান হয়ে যায় আমাদের এত বেশি পরীক্ষা দিতে দিতে।
হ্যাঁ, এবং একটা খুব চিন্তায় থাকে।
একদম একদম একদম,
অনেকে ভাবে যে আরে আমি তো রিটেনে আমি একেবারে সাকসেস হলাম, এখন মক টেস্টে গেলে আমাকে কি কোশ্চেন জিজ্ঞেস করে বসবে, মানে রাতের ঘুম যেন উড়ে যায় আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট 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 কারেক্ট, একদম একদম। তো আমরা কি করি, আমরা কি করি, যেমন একটা কথার কথা, আমরা ইন্টারভিউ প্রিপারেশনও দেওয়াই, আমরা টাইম টু টাইম ওর রিটেন পরীক্ষার জন্য বিভিন্ন ধরনের প্র্যাকটিস টেস্টও নিই।
সে জায়গায় দাঁড়িয়ে কিভাবে সেটা কাটাতে পারে? আচ্ছা। আচ্ছা।
এগুলো এত বেশি করাই যে সামনেবেলা পরেশান হবে মানে, কিন্তু ওদের লাভ হবে, পরেশান হলেও ভালো আছে, ওদের লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, তো ওভারঅল মিলিয়ে, আচ্ছা আমরা কি বিষয়ে কথা বলছিলাম যদি একটু?
এই যে আমাদের মানে জানবার সর্বশেষ যে প্রশ্ন যেটা ছিল আর কি, যে ইচ্ছা রাজ্যবাসীর সামনে জানাতে চাইছি যে আপনাদের SHOMISH সংস্থার পক্ষ থেকে ফ্রি কি কি সার্ভিস দেবে?
ইয়েস, হ্যাঁ, একদম অবশ্যই। সরি, আমি একটু ইয়ে করে ফেলেছি, ডিসকানেক্ট হয়ে গেছিলাম, সরি ফর that.
হ্যাঁ, নিশ্চয়ই।
তো এটাতে আমি যদি এবার ফ্রির কথা বলি, তো মানুষ কিন্তু আমাদের অ্যাপে গিয়ে লাইভ টেস্ট দিতে পারবে, ঠিক আছে? এমসিকিউ বেসড আছে, সঙ্গে সঙ্গে উত্তর দেখে নিতে পারবে, উনি কি উত্তর দিল, আমার উত্তর কারেক্টটা কি, এক্সপ্লেনেশন কি, কেন এই উত্তরটা, সব কিছু তুরন্ত তুরন্ত জেনে নিতে পারছে, ঠিক আছে?
হ্যাঁ।
ইউটিউবে কন্টিনিউয়াসলি ভিডিও যাচ্ছে, ইউটিউবে কন্টিনিউয়াসলি কুইজেস যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
আর স্টুডেন্টরা really they are using it.
আচ্ছা।
আপনি মানে আমার অনেক সময় ফিল হতো যে এডুকেশনের ভিডিও কি আর কত আর ভিউ হবে, ঠিক কি না?
দেখবে, হ্যাঁ, হ্যাঁ।
আপনার ইদানিংকালের আমার যদি 4 দিন আগের ভিডিও দেখেন, অলরেডি 14,000 ভিউ হয়ে গেছে। তো তার মানে কোথাও না কোথাও মানুষের এটার থ্রুতে প্রফিট হচ্ছে বলেই তো ভিডিওগুলো দেখছে।
আচ্ছা, বাহ, খুব ভালো। নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো এটা গেল একটা ওয়েবসাইটের থ্রুতে যদি আমি বলি, বিভিন্ন ধরনের ব্লগ, স্টাডি ম্যাটেরিয়ালস, বিভিন্ন কিছু আমরা কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
মানে ওভারঅল কথা হচ্ছে এটা যে শুধু এখানেই এসে প্রিপারেশন যে 100% করতে হবে তাই নয়,
আপনি ঘরে বসে করতে পারেন। হ্যাঁ।
বিনা পয়সায়ও অনেক ধরনের সাপোর্ট আমাদের তরফ থেকে কন্টিনিউয়াসলি দেওয়া হবে, আর দিতে যাচ্ছি, গত কয়েক বছর থেকে দিচ্ছি, দিতে থাকবো।
অর্থাৎ এটা একেবারে গতানুগতিকভাবে চলবে, এটাই তো।
একদম, এটা সবসময় চলতে থাকবে, এটা সারা জীবন চলবে, যতদিন আছি ততদিন চলবে।
ঠিক আছে দাদা, দীর্ঘক্ষণ আমাদের রাজ্যের যারা চাকরি প্রার্থী যারা রয়েছে, রাজ্যের বেকাররা যারা রয়েছে, গভীর চিন্তায় যারা থাকেন, এক একটা সেশন শেষ করার পর, লাইফের শিক্ষার এক একটা ক্ষেত্রে উত্তীর্ণ হবার পর যে তার পরবর্তী ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে, এ বিষয় নিয়ে কিন্তু আপনারা ইতিমধ্যেই আমাদের এই SHOMISH AdTech private লিমিটেডের যিনি কর্ণধার রয়েছেন সুশান্ত সোম দাদা, ওনার কাছ থেকে কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ বিভিন্ন উপদেশ আপনারা জানতে পারলেন। অনেক অনেক ধন্যবাদ দিতে চাইছি দাদাকে আপনার এই গুরুত্বপূর্ণ মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্য।
Thank you very much, thank you, thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখলেন যে ইতিমধ্যেই রাজ্যের বেকাররা বিভিন্ন বিষয় নিয়ে অবগত হয়েছেন এবং আমরা আশা প্রকাশ করছি এই SHOMISH AdTech private limited আরও বেশি তাদের যে কার্যক্রমে সফলতা অর্জন করবে। এটুকু বলেই আজকের মতো আমার এই অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।